বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আদিত্য আরণ্যক ফোনে কথা বলে। আরণ্যক আদিত্যকে বলে, আদিত্য, এমন অবস্থায় আমি কি করব? আমি কিছুই বুঝে উঠতে পারছি না। একদিকে রোশনাই মিসিং, অন্যদিকে গরিমা অসুস্থ। কদিন ধরেই গরিমার পেটে অসম্ভব ব্যথা অনুভব হচ্ছে। ডক্টর গরিমাকে রেস্ট নিতে বলেছেন। তুমিই বলো, এমন অবস্থায় গরিমাকে ফেলে আমি কি করে যাব? অন্যদিকে রোশনাইকেও পাওয়া যাচ্ছে না। আমি জাস্ট এই চিন্তাগুলো আর নিতে পারছি না। আমি কি করবো আদিত্য, তুমিই বলো। নিজেকে ভীষণ অসহায় বোধ হচ্ছে। আদিত্য আরণ্যককে বলে, আরণ্যক, আমি তোমার প্রবলেম বুঝতে পারছি। গরিমা তোমার সন্তানের মা হতে চলেছে, এমন অবস্থাতে তোমার তাকে ছেড়ে আসাও উচিত হবে না। অন্যদিকে এখানে এসেই বা তুমি কি করবে? আরণ্যক, আমার যতদূর সম্ভব আমি চেষ্টা করছি রোশনাইকে খুঁজে বার করার। আমি প্রত্যেকটা থানায় খোঁজ নিয়েছি, বারবার করে থানায় যোগাযোগ করছি, রোশনাইকে যাতে খুঁজে পাওয়া যায় সেই চেষ্টা করছি। আমি রোশনাইকে খুঁজে পাওয়ার চেষ্টাই কমতি রাখছি না। আর তাছাড়াও শুনলাম ডিরেক্টর রোশনাইয়ের জায়গায় অন্য একজনকে ফিল্মে নিয়ে নিয়েছে। আমি তো এটাই বুঝতে পারছি না আরণ্যক, রোশনাই যখন তার ক্যারিয়ারের দিকে ফোকাস করে, রোশনাই যখন একটু উন্নতি করে সামনে এগিয়ে যেতে চায়, তখনই কেন ওর সাথে এমন সব ঘটনা ঘটে? কেন বারবার সময় পরিস্থিতি রোশনাইকে পিছিয়ে দেয়? আরণ্যক বলে, আমি রোশনাইয়ের ক্যারিয়ার নিয়ে একদমই চিন্তিত নই। আমি তো শুধু ভাবছি রোশনাই বেঁচে থাকুক। আদিত্য, রোশনাই বেঁচে আছে তো? রোশনাইয়ের সাথে আবার আমার দেখা হবে তো? আদিত্য আরণ্যককে বলে, আরণ্যক, তুমি কেন এমনটা ভাবছো? দেখো, কাউকে মেরে ফেলা এতটা সহজ নয়। রোশনাইয়ের কিচ্ছু হবে না, রোশনাইয়ের সাথে আবার আমাদের দেখা হবে। আরণ্যক বলে, রোশনাই মুম্বাই শহরে নিরাপদ নয়, এটা আমি জানতাম, তবু আমি রোশনাইকে ধরে রাখতে পারলাম না। আদিত্য, রোশনাইকে আমি প্রচণ্ড ভালোবাসি, আর এই কথাটা আমি রোশনাইকে কি করে বোঝাবো? আর ও কেনই বা বিশ্বাস করবে? আমি তো ওর বিপদে ওর পাশে থাকতে পারছি না, ওর বিপদে ওকে রক্ষা করতে পারছি না। আদিত্য বলে, আরণ্যক, তুমি নিজেকে সামলাও। আরণ্যক, এটা সত্যি তুমি রোশনাইকে ভালোবাসো, তোমার কষ্ট হচ্ছে, তেমনি এটাও সত্যি আমিও খুব ভালো নেই। রোশনাইকে আমিও ভালোবাসি, রোশনাই আমার জীবনের প্রথম ভালোবাসা। হয়তোবা রোশনাই কখনো আমাকে ভালোবাসেনি, আমি তোকে ভালোবেসেছি। তাই আজ যখন রোশনাই মিসিং, আরণ্যক, তোমাকে আমি বলে বোঝাতে পারবো না আমি ঠিক কিভাবে বেঁচে আছি, কতটা যন্ত্রণা নিয়ে বেঁচে আছি। আরণ্যক বলে, আর আমি তো খেতেও পারছি না, আমি ভালো করে ঘুমাতে পারছি না। একদিকে গরিমা অসুস্থ, অন্যদিকে রোশনাই মিসিং, আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না। আদিত্য বলে, আরণ্যক তুমি নিজেকে সামলাও। হ্যাঁ গরিমা অসুস্থ, ও যদি একটু সুস্থ হয় তখন নয় ভাবা যাবে, আপাতত তুমি গরিমাকে নিয়েই থাকো। আরণ্যক, গরিমা তোমার সন্তানের মা হতে যাচ্ছে, তার অযত্ন করো না। আর রোশনাইকে আমি ঠিকই খুঁজে বার করব, রোশনাইয়ের কোনো ক্ষতি হতে দেব না। আরণ্যক তুমি নিজেকে সামলাও, সেই সাথে গরিমাকেও ভালো রাখো। এখন তবে রাখছি, রোশনাইয়ের খবর পেলে তোমাকে জানাবো। আরণ্যকও আদিত্যকে বাই বলে। দুজন মানুষ যারা রোশনাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, আজ এই দুজন মানুষের জীবনও যেন এলোমেলো হয়ে গেছে।